হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে কিছু কথা নিয়ে আসছি। আসলে আমি কোয়েল পাখির ফার্ম দিতে যাচ্ছি। কোয়েল পাখি খাঁচা তৈরি করেছি আমি। তৈরি করার পর কিছু বড় পাখি নিয়ে আসছিলাম এবং সেগুলোকে কালকে আমি খাঁচাতে উঠাইছি, আপনারা দেখছেন সবাই। এবং আমি প্রায় গত 6 দিন আগে কিছু জিরো বাচ্চার অর্ডার দিয়েছিলাম, কিন্তু সেই বাচ্চাগুলো আজকে প্রায় 7 দিন হয়ে যাইতেছে, কিন্তু সেই বাচ্চাগুলো এখনও আমাকে দেয়নি। আজকে ফোন দিলাম, আজকে দেওয়ার কথা ছিল। ওরা বলতেছে যে বাচ্চা নাকি এখনও ফোটে নাই, বি গ্রেড বাচ্চা হয়েছে, সি গ্রেড বাচ্চা হয়েছে, সেজন্য আজকেও দেয়নি। আবার আজকে ওরা ডেট দিল যে রবিবার দিবে। এখন দেখি যে রবিবারে তারা কি বলে। আসলে আমরা যারা ছোট খামারি আছি বা যারা নতুন করে শুরু করতে যাচ্ছি, আমাদেরকে যারা বড় খামারি আছে তারা অনেকেই মানে তুচ্ছ মনে করে যে আমি খামার দিয়েছি, আমি শুধু এগুলো কাজ করব বা আমি লাভবান হব বা এই সব কিছু জিনিস শুধু আমিই জানবো আর অন্য কেউ জানবে না। ওদের হয়তো বা মাইন্ডসেটটা এরকমই। কারণ যেহেতু আমি নতুন খামারি, আমাকে ওরা ওদের মতো করে ভালো করে বুঝাইতে পারতো যে আপনি এখন শুরু করেন বা কিছুদিন পরে শুরু করেন, এখন পাখি লাগান বা কিছুদিন পরে পাখি লাগান, তাহলে ভালো হবে আপনার জন্য। আর যেহেতু আমি নতুন খামারি, সেহেতু আমাকে তারা এরকম আজকে দিবে, কালকে দিবে, পরশু দিবে এরকম করে ডেট না দিয়ে তারা একদিনেই দিতে পারতো। জানি না কেন ওরা এরকম করতেছে। আর আমি টাকাও দিয়েছি তাদেরকে অগ্রিম, কিন্তু তারা তাও এখনও আমাদেরকে পাখিটা দেয়নি। আর দেখা যাক রবিবার তারা কি করে। পাখি পেলে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং আপনাদের কার কোথায় জিরো বাচ্চার কীরকম দাম, সে দামটা একটু কমেন্টে জানাবেন সবাই। আর যেহেতু আমি নতুন খামার শুরু করেছি, সেহেতু হয়তোবা প্রথমে আপনাদেরকে তেমন করে বোঝাতে পারবো না, বা আমিও এখন শিখতেছি। আমি প্রায় গত 2-3 মাস থেকে এই বিষয়গুলো নিয়ে একটু একটু করে জানতেছি এবং চেষ্টা করতেছি যেন ভালো কিছু করতে পারি বা আপনাদেরকেও এরকম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে কাজ করতে পারি এবং আপনাদেরকে আমি যা জানি তা জানাতে পারি। এজন্যই আর কি আমার এই ফেসবুক খোলা। আপনারা সবাই যদি ছোট ভাই মনে করে আমাকে সাপোর্ট করেন, ছোট খামারি মনে করে যদি আমাকে কিছু উপদেশ দেন, তাহলে আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকব। এবং দেখি আমাদের পাখিগুলো কবে আসে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।